আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা বিষয় জানাইতে চাই। সে বিষয়টা হলো, আমরা অনেক দিন যাবৎ বা প্রায় সারা জীবনই শুনে থাকি যে অতিরিক্ত পানি খেলে আমাদের কিডনি ভালো থাকে। এই যে একটা ভুল ধারণা আমাদের অনেকের কিডনির জন্য আরও ক্ষতিকর হয়ে ওঠে। তো আজকে আমরা সেটাই জানব, অতিরিক্ত পানি খেলে আমাদের শরীরে কি কি ক্ষতি হতে পারে। যেমন আমরা অনেকে মনে করি যত বেশি পানি খাবো আমাদের কিডনি তত বেশি ভালো থাকবে। আমাদের এইটাই হলো জীবনের সবচেয়ে বড় ভুল। একটা মানুষের জন্য পানির প্রয়োজন দুই থেকে আড়াই লিটার। পানিটা আমাদের মেটাবলিজমের কাজ করে। তো এরপরে কেউ কেউ একটু বেশি পানি খেতে পারে যদি সে ফিজিক্যাল পরিশ্রম অনেক বেশি করে, যার কারণে যদি শরীর থেকে অতিরিক্ত ঘাম হয়ে পানিটা বের হয়ে যায়, তখন তার ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা থাকে। তখন সে থার্স্টি হবে, অর্থাৎ পানির পিপাসা লাগবে, তখন সে পানি খাবে, কারণ পানির পিপাসায় তাকে বলে দিবে তার শরীরে এখন পানি দরকার। কিন্তু আমরা না বুঝে অতিরিক্ত কেউ কেউ আছি সকালবেলা ঘুম থেকে উঠেই আধা লিটার এক লিটার পানি খেয়ে ফেলি, মনে করি আমাদের কিডনি ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আসলে এই ভালো থাকবে কথাটাই আমরা ভুল করি। আমাদের পানি প্রয়োজন শুধুমাত্র মেটাবলিজমের জন্য। তো দুই থেকে আড়াই লিটার পানি খেলেই আমাদের মেটাবলিজমের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এখন যদি আপনি অতিরিক্ত পানি খান তাহলে বারবার আপনার ওয়াশরুমে যেতে হবে, কারণ আপনার পানি শরীরের জন্য যতটুকু অ্যাবজর্বিংয়ের প্রয়োজন ততটুকুই অ্যাবজর্ব করবে, অর্থাৎ মেটাবলিজমে যতটুকু দরকার ততটুকুই কাজে লাগবে। বাকি অতিরিক্ত পানি এই কিডনির উপরে প্রেশার সৃষ্টি করে, কারণ এই যে পানি খেলেন, এই পানি একমাত্র ঘাম এবং কিডনির মাধ্যম ছাড়া বের হওয়ার তো আর কোনো রাস্তা নাই। তখন আপনার এই অতিরিক্ত পানি আপনার কিডনির উপরে প্রেশার সৃষ্টি করবে, আপনাকে ঘন ঘন ওয়াশরুমে যেতে বাধ্য করবে এবং অতিরিক্ত প্রস্রাব আপনার হবে। কিন্তু আমরা তো এটাও জানি না, প্রস্রাবের সাথে প্রতিবার প্রস্রাবের সাথে আমাদের শরীর থেকে কিছু প্রয়োজনীয় জিনিস বের হয়ে যাচ্ছে, যেমন প্রোটিন চলে যাচ্ছে। তো যতবার আপনি ওয়াশরুমে যাবেন আপনার শরীর থেকে তত প্রোটিন চলে যাবে। তো প্রোটিন যখন আপনার শরীর থেকে চলে যাবে, এই প্রোটিনটা তো কিডনি হয়েই আসতেছে, সো এটা কিডনির উপরে প্রেশার পড়বে, আপনার কিডনিটা আস্তে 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 খারাপ কন্ডিশনের দিকে চলে যাবে এবং শরীরে যে প্রোটিনটুকু আপনার প্রয়োজন ছিল সেটুকু শরীর থেকে বের হয়ে যাচ্ছে, যার জন্য প্রয়োজনের অতিরিক্ত পানি আপনার জন্য ভালো নয়, বরং অতিরিক্ত পানি আপনার জন্য ক্ষতিকর। তো আমরা এক থেকে দুই থেকে আড়াই লিটার পানি এটা আমার শরীরের জন্য প্রয়োজন। এরপরে এখান থেকেও কেউ কেউ আরও একটু কমও খাচ্ছে, সেই কম খাওয়াতে যদি আপনার কোনো ক্ষতি না হয়, আপনার পিপাসা না লাগে, তবে সেটাও আপনার জন্য ক্ষতি না, কিন্তু অতিরিক্তটা অবশ্যই ক্ষতি। তাই অতিরিক্ত পানি খাওয়া থেকে আমরা বিরত থাকি, কিডনিকে ভালো রাখার চেষ্টা করি। তো অতিরিক্ত পানি খাওয়া মানেই আমাদের জন্য ভালো নয়, এটা কিডনির জন্য অবশ্যই ক্ষতিকর। তাই যতটুকু প্রয়োজন ততটুকু পানি খাই, ভ্রান্ত ধারণা থেকে দূরে থাকি। আসসালামু আলাইকুম।